হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে অনলাইন বেটিং সাইট একটা দুর্দান্ত নিয়ে এসেছি, mega M C W account. Mega M C W account আপনারা কিভাবে নিজে ঘরে বসে খুলতে পারবেন আজকে আমি এ টু জেড আপনাদেরকে দেখাবো, ভেরিফাই সহ সমস্ত কিছু আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখানে অনেক খেলাধুলা আছে, তা চলুন শুরু করা যাক। আমাদের প্রথম কমেন্টে লিঙ্ক থাকবে, আমাদের প্রথম কমেন্টে লিঙ্ক থাকবে, ওইখানে ক্লিক করে দেওয়া মাত্র ঠিক এরকম একটা পেজে আসবে। এরকম পেজে একটা আসার পরে কি করবেন, এই যে দেখেন প্রথমে হচ্ছে নেম, এই যে আপনাদের নামটা এখানে আপনারা সুন্দর করে দিয়ে দিবেন। এই যে আমার নামটা আমি এখানে দিয়ে দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্যই নামের শেষে হচ্ছে চারটা সংখ্যা দিবেন, তাহলে হচ্ছে ভালো হবে। তারপর দিবেন হচ্ছে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা দেখানোর জন্য এখানে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের জন্য হচ্ছে ভালো হবে। এই যে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। অবশ্যই পাসওয়ার্ডে একটা বড় হাতের অক্ষর দিতে হবে, একটা বড় হাতের সংখ্যা দিয়ে দিবেন সুন্দর করে। এই যে আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে নিশ্চিত পাসওয়ার্ড, নিশ্চিত পাসওয়ার্ড হচ্ছে দুইটা পাসওয়ার্ডে সেম টু সেম হবে, দুইটা পাসওয়ার্ডে সেম টু সেম। এই যে আমি দিয়ে দিলাম। তারপর দেখেন হচ্ছে ফুল নেম, ফুল নেমটা আপনারা দিয়ে দিবেন সুন্দর করে। তারপর হচ্ছে দেখেন ফোন নাম্বার, আপনাদের যেই ফোন নাম্বারে নগদ আছে, বিকাশ আছে, রকেট আছে, সেই ফোন নাম্বারটা এখানে আপনারা সুন্দর করে বসাই দিবেন। তারপর দেখেন হচ্ছে জিমেল আইডি, আপনাদের জিমেল আইডিটা এখানে আপনারা সুন্দর করে বসাই দিবেন। এই যে আমার জিমেল আইডিটা আমি এখানে সুন্দর করে বসাই দিলাম। এরপর দেখেন হচ্ছে ভেরিফাই কোড, এই যে ভেরিফাই কোডটা কি দিবেন, সিক্স থ্রি এইট সেভেন। এই যে দেখেন, এই দেখেন প্রথমে হচ্ছে দেখেন ইউজার নেম, তারপর হচ্ছে পাসওয়ার্ড, তারপর হচ্ছে নিশ্চিত পাসওয়ার্ড, তারপর হচ্ছে বিটিটি, তারপর হচ্ছে ফুল নেম, তারপর হচ্ছে ফোন নাম্বার, তারপর হচ্ছে দেখেন হচ্ছে জিমেল আইডি, তারপর দেখেন হচ্ছে ভেরিফাই কোড। সমস্ত কিছু ঠিকঠাক এখানে দেখেন হচ্ছে নিশ্চিত, এই যে নিশ্চিত উপর এখানে আপনারা ক্লিক করে দেবেন। এই যে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়া মাত্র ঠিক এরকম একটা পেজে আসবে। আসার পরে আপনারা কি করবেন, এই যে হোম, এখানে দেখতে পাচ্ছেন হোম, এই যে হোমের উপরে এখানে ক্লিক করে দিবেন। এই যে দেওয়ার পরে এখন আপনারা কি করবেন, এই যে এখানে সেভ আসবে, সেভ করে দিবেন। দেওয়ার পরে এখন আমরা ভেরিফাই করবো। ভেরিফাই করার জন্য কি করবেন, এই যে কোণে দেখতে পাচ্ছেন my account, মাই অ্যাকাউন্টের উপরে এখানে ক্লিক করে দিবেন। এই যে মাই অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর কি করবেন, এই যে এখানটার উপরে আপনারা ক্লিক করে দিবেন। এই যে এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এই যে দেখেন, এই যে দেখেন এখানে আপনারা ক্লিক করে দিবেন। ফোন নাম্বার যাচাই করতে হবে, এখানটার উপর ক্লিক করে দিবেন। এরপর কি করবেন, এই যে টিকমার, এই যে টিকমারের উপর এখানে আপনারা ক্লিক করে দিবেন। এই যে দিলাম, এখানে দেখা যাচ্ছে পাঁচ মিনিট কান হচ্ছে। এই পাঁচ মিনিটের ভিতরে আপনাদের এই ফোন নাম্বারে মেসেজ অথবা ফোন যেতে পারে, তার সঙ্গে একটা ওটিপি বলবে, ওটিপিটা এখানে আপনারা সুন্দর করে বসাই দিবেন। এই যে আমার চলে এসছে ষাট নব্বই ওটিপি চলে এসেছে। দেওয়ার পরে আপনারা কি করবেন, এই যে এখানে হচ্ছে সাবমিট, এই যে সাবমিটের উপর এখানে আপনারা এই যে ক্লিক করে দিবেন। আমার ফোন নাম্বার দেখেন ইতিমধ্যে ভেরিফাই হয়ে গেছে। আমার ফোন নাম্বারটা দেখেন ইতিমধ্যে ভেরিফাই হয়ে গেছে। এখন আমি টাকা ডিপোজিট করতে পারবো, উইথড্র করতে পারবো, কোনো সমস্যা নেই। ফোন নাম্বার ভেরিফাই থাকলে হলো।